অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে, চিরদিন পাশে থেকো।
ভেরি গুড, চলেন প্র্যাকটিস হয়ে গেল। রেডি, ওয়ান।
চিরদিন পাশে থেকো,
একটু দেরি হয়েছে, একটু দেরি হয়েছে, আরেকবার।
চিরদিন পাশে থেকো, সুখে দুঃখে জড়িয়ে ভাবিমা
ওকে দাঁড়ান, আরেকবার।
অভিমানে। চিরদিন পাশে থেকো, সুখে দুঃখে ছড়িয়ে, অভিমানী আপ ডালে মায়া দিও সরিয়ে।
অভিমান, অভিমানে, অভিমানে, অভিমানে একটু বাদলো, আরেকবার অভিমানে।
অভিমানে শুনান, এটা শুনি।
হ্যাঁ, শুরু থেকে যাব। হ্যাঁ শুনুন একবার, শুনেন, চলেন শুনি।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে।
এই ব্যাপারটা নিয়ে নেবো। রেডি, 1 2 3। ওকে, আরেকবার।
চিরদিন পাশে থেকো, সুখে দুঃখে ছড়িয়ে, অভিমানে আপ ডালে।
আচ্ছা দাঁড়ান, আরেকবার, অভিমান থেকে আরেকবার।
অভিমানে,
ওকে, আবার আমাকে এরকম করতে হবে, তাহলেই হবে।
অভিমানে,
রেডি, 1। আরেকবার, কোনো অসুবিধা নেই।
চিরদিন পাশে থেকো, সুখে দুঃখে ছড়িয়ে, অভিমা আবার দূর।
ওকে ওকে, আরেকবার, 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 কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
অভিমানে, অভিমানের কথা
কত শিল্পীকে গান গাওয়াতে যে সকাল থেকে বিকেল হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
অভিমানে কি জানি,
গান অভিমানে, অভিমানে আবদারে
অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে, অভিমানে আবদারে।
মায়া দিও ছড়িয়ে। ওকে ওকে, আরেকবার।
চিরদিন সুখে,
ওকে, আরেকবার, আরেকবার, কোনো অসুবিধা নেই।
চিরদিন পাশে থেকো, সুখে দুঃখে ছড়িয়ে, অভিমানে।
ওকে, এখান থেকে, এখান থেকে নেব, অভিমানে থেকে।
হ্যাঁ হ্যাঁ,
একবার শোনেন।
অভিমানে আবদারে,
ওকে, লাইনটা শুনে নিলেন, এবার গান।
অভিমানে আপ ডালে মায়া দিও সরিয়ে, অভিমানে আবদারে, হ্যাঁ, অভিমানে আবদারে মায়া দিও সরিয়ে,
ওকে, অভিমানে আবডালে না, আবদারে। আরেকবার ধরাটা,
অভিমানে আবদারে মায়া দিও সরিয়ে,
এই কথাটাই আরেকবার।
সরিয়ে না,
হ্যাঁ, ছড়িয়ে, ঠিক আছে। এই চিরদিন থেকে আরেকবার।
হুম, চিরদিন পাশে থেকো সুখে দুঃখে সরিয়ে ভাবি।
ওকে, আরেকবার।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও সরিয়ে।
ওকে, এটুক দারুণ। তারপরে কি আছে শুনে নি।
তুমি তুমি শুধু তোমারই।
তুমি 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 শুধু তোমারই উপমা, এটা গান।
আবার প্রথম দিক আছে। দারে মায়া দিও সরিয়ে।
তুমি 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 তুমি।
তুমি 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 শুধু তোমারই উপমা, তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা।
Okay okay, very good very good, দারুণ। দর্শক, খুব সুন্দর একটি গান রেকর্ডিং হচ্ছে। গানটি গাচ্ছেন আমার বন্ধু সুদূর ইটালি প্রবাসী নিলয় হাসান ভাই। এখন কখনো বলি না আমি এই কথা, কিন্তু তারপরেও আমি যেহেতু সবাইকে গান করানোর মাধ্যমে একটি Momo Music Center একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে যে অনেকে এখানে গান করতে পারছে, তাদের একটা স্বপ্ন পূরণ হচ্ছে। আমি আরেকটা বিষয় বলতে চাই, আজকে নিলয় ভাই সাথে আছে। নিলয় ভাই ইটালিতে দীর্ঘ কত বছর?
19 বছর।
19 বছর যাবৎ স্থায়ী এবং সফল একজন ব্যক্তি, সিটিজেনশিপ, সিটিজেন।
সিটিজেনশিপ, ইটালিয়ার পাসপোর্ট আছে।
তার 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 ধন সম্পদ সম্পর্কে বিবরণ না দিলাম, কিন্তু উনি যে একজন সফল ব্যক্তি এটুকুই শুধু বললাম। এখন যারা দেশের বাইরে কর্মসংস্থানের জন্য বিভিন্ন জায়গায় ধোঁকা খাচ্ছেন বা কোনো রকমভাবে সুযোগ খুঁজে পাচ্ছেন না, তাদেরকে আমি আবারও গানের যেমন আপনাদেরকে পাশে দাঁড়িয়েছি, তেমনিভাবে আমার এই বন্ধুর মাধ্যমে আরও কিছু বন্ধুদের মাধ্যমে আপনারা যদি সেই দেশে কর্মসংস্থানে যেতে চান, খুব সিম্পলভাবে, সহজভাবে এবং নিশ্চিতভাবে আমার এই বন্ধুদের নিজস্ব ফ্যাক্টরিতে, বন্ধুদের নিজস্ব কর্মস্থলেই আপনারা যে চাকরি করবেন। এবং আমাকে তো চেনেন এবং Momo Music Center যেভাবে আপনাদের পাশে আছে, সুপরিচিত একটি নাম। আমার এই বন্ধু আমার কাছে গান গাচ্ছে, সেটাও দেখতে পাচ্ছেন। আমি কখনোই এরকম বিজ্ঞাপন করিনি, তবে আজকে শুধু বললাম আপনাদেরই জন্য। সত্যিই আমার এখানে গান করতে এসে অনেকে দেখেছি কাগজ ছুঁড়ে রাখতেছে, খুব টেনশন আছে, ভাই কী হয়েছে? ভাই গিয়েছিলাম এক জায়গায়, টাকা দিয়েছিলাম বিদেশ যাওয়ার জন্য, আমার ভাই টাকা দিচ্ছে না, আমি গান গাইতে, আমার এখানে গানই গাইতে পারছে না টেনশনে।
হায়াত করতেছে।
তো শুধু তাদের জন্য আমি চিন্তা করলাম যে আমার এই বন্ধুরা যখন আছে, তারা সফল, দেশের বাইরে একেবারে মানে নিজের রাজ্য গঠন করেছে বহু বছর ধরে।
রাইট,
আমার আরও এই শিল্পীরা যারা যারা এরকম চেষ্টা করছে, দুঃখে আছে, তারা কেন আমার এই ভাইয়ের, আমি অনুরোধ করেছি, ভাই আপনি আমার দু একজন শিল্পী এরকম বলছে, তাদেরকে নিতে হবে। উনি বলেছে, মো ভাই আপনি বললে সেটা আমার নিতেই হবে, এটা কোনো অসুবিধা নেই।
ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আপনারা এরকম যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে একটা সহজে সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ করে দেবো। সাথে আছে আমার বন্ধু। ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you.